আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, তো যারা আপনারা এই hamster kombat mining করেন তারা কিন্তু সম্পূর্ণ কোনো ধরনের ট্যাপ ট্যাপ ছাড়াই প্রতিদিন কম্বো থেকে কিন্তু 1 মিলিয়ন কয়েন একদম ফ্রিতে পেয়ে যেতে পারেন। তো যেটাকে আমরা সাধারণত ডেইলি Cipher বলে থাকি। তো এখান থেকে আপনারা কিন্তু প্রতিদিন দেখুন 1 মিলিয়ন কয়েন সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন, ঠিক আছে, প্রতিদিন। তো এটা আপনারা কিভাবে নেবেন কিংবা এটা নেওয়ার জন্য কিন্তু নির্দিষ্ট কিছু কোড ডায়াল করতে হবে, ঠিক আছে। তো এই কোডগুলো কিন্তু এখানে ডায়াল করতে হবে। তো প্রতিদিন এই কোডগুলো কিন্তু আপডেট হবে এবং প্রতিদিনের কোডগুলো কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলের মধ্যে কিন্তু আমি আপডেট জানিয়ে দিব, সেখান থেকে আপনাদেরকে নিয়ে নিতে হবে, ঠিক আছে। তো প্রতিদিন আপনাদের এই ফ্রি পাওয়ার জন্য কিংবা আপনারা ডেইলি যদি এটা নিতে চান কিংবা যারা এই hamster kombat মধ্যে এই ডেইলি Cipher এটা মাইনিং করতে চান তারা অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলের নাম কিন্তু BD Technical Academy, আপনারা লিখে দিতে পারেন অথবা আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সেও কিন্তু চ্যানেলের লিঙ্ক আছে, সেখান থেকে দেখে নিতে পারেন। অবশ্যই চ্যানেলে জয়েন থাকতে হবে প্রতিদিনের আপডেট কোডগুলো পাওয়ার জন্য। তো প্রথমে আমাদের এখানে টাইপ করতে হবে। তো আপনাদের যাদের এরকম আসে না তারা কি করবেন, তারা আপনাদের সাধারণত এরকম আসে, আপনাদের নর্মালভাবে এরকম থাকে, তো এখানে এরকম আসে। তো আপনাদের যদি ওরকম আনার জন্য কি করবেন, এখানে দেখুন লেখা আছে আর্ন ট্যাপ, এখানে পার ট্যাপ, এখানে আপনাদের তিনবার ক্লিক করতে হবে। তিনবার ক্লিক করলে দেখবেন এরকমভাবে চলে আসবে এবং এরপর আপনারা একটু নিচের দিকে চলে যাবেন। একটু নিচের দিকে গেলে আপনারা এখানে আপনাকে কোডটা টাইপ করতে হবে। তো সিম্পলি এখানে আপনাদের আজকের যে কোডটা, তো সেই কোডটা আমি এখন টাইপ করবো এখানে, ঠিক আছে। এবং আপনারা কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলের মধ্যেও পেয়ে যাবেন, প্রতিদিন কিন্তু আমি ভিডিও নাও দিতে পারি কিন্তু টেলিগ্রামের মধ্যে কিন্তু আপডেট দিয়ে দেওয়া হবে। তো এই কোডগুলা প্লাস এই যে জিনিসপত্রগুলা, এগুলো আপডেট কিন্তু আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব, অবশ্যই সেখানে জয়েন থাকবেন, ঠিক আছে। এবং কী কী কার্ড কিনতে হবে এখানে, এটার ক্ষেত্রে কী কী কার্ড কিনতে হবে। তো দেখুন আজকের কম্বোটা কিন্তু আমি 5 লক্ষ কয়েন, 5 মিলিয়ন কয়েন আমি কিন্তু অলরেডি ফ্রি পেয়ে গেছি এবং এটা আমি কিন্তু কমপ্লিট করে ফেলছি। তো এটা কিন্তু কিনে ফেলতে হবে, এটা কিন্তু আমাদের কিন্তু চ্যানেলের মধ্যে আপডেট অলরেডি দিয়ে দেওয়া হচ্ছে টেলিগ্রাম চ্যানেলের মধ্যে, ঠিক আছে। অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন, এটার কোনো বিপরীত নেই। তো এখন আমরা এখান থেকে আমাদের আজকের কোডটা ডায়াল করব। তো কম্বোটা নেওয়ার জন্য আমরা সরাসরি ট্যাপ করে এখানে চলে আসলাম এবং আজকে যে কম্বোটা তো সেটা আমরা এখন নিয়ে নিব। জাস্ট এখানে দিতে হবে, তারপর এখানে দিতে হবে, জাস্ট আমাদের দেখুন এরপর আমাদের কিন্তু প্রথম সি, তারপর আমাদের আবার তিনটা দিতে হবে ও। তো এখানে জাস্ট আমরা ক্লিক করে ধরে রাখবো, আবার ক্লিক করে ধরে রাখবো, আবার ক্লিক করে ধরে রাখবো, তারপর দেখতে পারবেন আমাদের ও চলে আসলো এবং এরপর আমাদের দুইটা ক্লিক করতে হবে। তো দুইটা ক্লিক করলাম। এখানে কি কি করতে হবে সেটা কিন্তু আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলের মধ্যে পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা দেখে নেবেন। তারপরে আমরা যদি এখানে ক্লিক করে দিই, দেখুন গাইস, ওয়াও, আমরা কিন্তু অলরেডি প্রাইসটা পেয়ে গেছি, কিংবা প্রায় আমাদের এখান থেকে 5 মিলিয়ন কয়েন সম্পূর্ণ ফ্রিতে কিন্তু আমরা এখন পেয়ে গেলাম, ঠিক আছে। তো এরকমভাবে এই প্রাইসটা আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন। তো এটা কিন্তু 1 মিলিয়ন কয়েন আমরা সম্পূর্ণ ফ্রিতেই পেয়ে গেলাম। জাস্ট আমরা এটাকে ক্লেম করে নিচ্ছি এবং আমাদের এটা কিন্তু বের হয়ে গেল, ঠিক আছে। দেখুন এখানে আমাদের কিন্তু এটা কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। তো এরকমভাবে আপনারা কিন্তু প্রতিদিন এই কম্বোটাকে নিতে পারবেন এবং প্রতিদিন নেওয়ার জন্য অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলের মধ্যে জয়েন থাকবেন এবং সেখানে কিন্তু আমি বিভিন্ন আপডেটগুলো দিয়ে দিব।